তেইশে ডিসেম্বর সোমবার থেকে শান্তিনিকেতনে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী poushmela। তবে poushmela আবার আন্তর্জাতিক নয়, নেপথ্যে বাংলাদেশের সমস্যা। ওপার বাংলার কোনো স্টল এবার আসেনি poushmelaয়। শুধু তাই নয়, ভারত বাংলাদেশের সম্পর্কে চিড়ে রেশ ধরে নেপাল, ভুটান সহ বেশ কয়েকটি দেশের স্টলও আসেনি এবারের মেলায়। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের পর ফের মহর্ষির santiniketan ট্রাস্ট এবং বিশ্বভারতীর কর্তৃপক্ষ পৌষ মেলার আয়োজন করছে। ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে এই প্রথম ঐতিহ্যবাহী poushmela, তবে তা আন্তর্জাতিক নয়। santiniketan ট্রাস্টের সম্পাদক অনিল কোনার বলেন, poushmela এবার আন্তর্জাতিক হতে পারল না, যেহেতু ওপার বাংলায় একটি অস্থিরতা তৈরি হয়েছে। তিনি এটা কি বলেছেন আমরা শুনব।
বাংলাদেশে অশান্তির জন্য এবছর বাংলাদেশ থেকে যে সমস্ত স্টল আসে তারা আসছে না, এবং নর্থ ইস্টেরও কিছু প্রদেশ তারা আসছে না, আসতে পারছে না।
তার মধ্যে কি মায়ানমার, ভুটান বা নেপাল
মায়ানমার, ভুটান, ওই সিকিম, ওরা সব আসে। সে অনেক নর্থ ইস্টে প্রায় সবটাই আসে। তো সে সেটা এই বছর অনেকেই আসতে পারছে না। সেটা একটা তো আমাদের কাছে খুব মানে একটা এর মতো আর কি, মানে অসমাপ্ত বা যাই হোক একটু কি বলবো।
একটা ভারাক্রান্ত বিষয় রয়েছে।
হ্যাঁ, আমরা তো ভারাক্রান্ত নিশ্চয়ই, এটা একটা কারণ। আর অন্য প্রাদেশিক স্টলগুলো সব আসছে। আমাদের যেটা এক্সিবিশন মাঠে অন্যান্য প্রদেশের যেগুলো আসে আর কি, অন্ধ্র বা ওই মহারাষ্ট্র থেকে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হিমাচল, কাশ্মীর, এরা সব আসে, যে সেই সমস্ত স্টলগুলো সবই আসছে। কেবল নর্থ ইস্টের ওই কটি স্টেট ওরা আসতে পারছে না বাংলাদেশ সমস্যার জন্যে।
বাংলাদেশ সমস্যা, বাংলাদেশ বাংলাদেশ
হুম, তো সেই জন্য নিশ্চয়ই আমাদের খারাপ লাগছে, কারণ এটা একটা বহুদিনের ঐতিহ্য। তো নেক্সট ইয়ারে আশা করছি যে অশান্তি মিটে যাবে এবং ওরা সবাই আবার আসবেন যথারীতি। আর অন্যান্য কাজ আমাদের সমস্তই প্রায় শেষ শেষ হয়ে এসছে। ভালো সাড়া, সবাই আমরা চার বছর করিনি বলে সকলেই স্টল আমাদের ভর্তি হয়ে গেছে মাঠ। এবং আগামীকাল বিকেল চারটে থেকে আমরা লাইট দিয়ে দেবো, যাতে সব মানুষই প্রবেশ করতে পারেন, কারণ সকলেই তার মধ্যে শেষ করে ফেলবেন, কেনাকাটাও চলবে, সব কিছু যথারীতি চলবে। এবার ছদিনের মেলা, মানে ফোর প্লাস টু আগে হতো, এবার টানা আমরা ছদিন করে দিয়েছি, দিয়ে ডিসম্যান্টেলিং, মানে সাত তারিখ থেকে আমরা আর কেনাটা বন্ধ করে দেবো, কেউ কিনতে পারবে না, কেনা বেচাটা একদম বন্ধ হয়ে যাবে। কারণ এটা তো আমাদের ইয়ে থেকে পরিবেশ আদালতের নির্দেশ, হ্যাঁ, যেটা যা এ করছে সেই অনুযায়ী না করলে আবার কেস হয়ে যাবে। কেস হয়ে গেলে তখন তো আমরা বাধ্য হব আর মেলা না করতে।
poushmela কমিটির যুগ্ম আহ্বায়ক ভ্রমর ভান্ডারী বলেন, এটা দুঃখেরই খবর, যদি বিদেশ থেকে স্টল আসতো ভালো লাগতো। আর এই বিষয়ে এক বিশ্বভারতীর পিআরও অতিথি ঘোষ তিনি কি বলছেন, অতিগি ঘোষ তিনি কি বলছেন আমরা শুনব।
রাত্রিবেলার বৈতালিক দিয়ে আমাদের মেলা আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে, যদিও মেলার উদ্বোধন হবে ছাতিমতলার মন্দিরে পরের দিন সকালবেলা, কিন্তু আগামীকাল বিকেলেই যেহেতু আরম্ভ হয়ে যাবে রাতের বৈতালিক দিয়ে, সেহেতু প্রস্তুতি একেবারে অন্তিম পর্বে। মোটামুটি যে ছোটোখাটো যা ঝামেলা হয় সেটা সব বড় অনুষ্ঠান করতে গেলেই হয়, সেগুলো বাদ দিলে পরে এবার খুবই সুষ্ঠুভাবে মেলা হয়েছে। এবং তার কারণ জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, আমরা বিশ্বভারতী এবং santiniketan ট্রাস্ট, santiniketan অছি পরিষদ, আমরা সকলে মিলে একসাথে খুব ভালো কাজ করতে পেরেছি বলে আমার মনে হয়েছে। এবং এটাও আমি বলবো সর্বতোভাবে আমরা এবার সাংবাদিকদের সহযোগিতা পেয়েছি পুরো মেলার প্রস্তুতি চলাকালীন। যেরকম খবর বেরিয়েছে, ছাপা হয়েছে, সবই ইতিবাচক খবর হয়েছে, আপনারাও এটা মানবেন হয়তো মোটের ওপরে, এবং সেটা আমাদের খুব সাহায্য করেছে, এটা আমি বলতে চাই।
কতগুলো স্টল থাকছে এবার?
দেখুন, যেরকম থাকে মোটা মোটামুটি সতেরোশো মতো স্টল, তার মধ্যে প্রায় সবই বুক হয়ে গেছে, দুশো মতো বাকি রয়েছে, সেগুলোও বুক হয়ে যাবে। এখনও তো বুকিং শেষ পর্যায়ে চলছে। অতএব ওই সতেরোশো মতো স্টল, তার মধ্যে হ্যান্ডিক্রাফটস যেরকম থাকে, আর্টিজানাল প্রোডাক্টস যেরকম থাকে সেগুলো থাকছে, যেরকম সেরকম বড় বড় জুট বা নাবার্ড এদের স্টল থাকবে, যেরকম খাবারের দোকান, ফান জোন যাকে বলা হয়, অর্থাৎ নাগরদোলা, যেটা হয়তো ছোটদের কেন, আমার মতো অনেকের বড়দেরও খুবই আকর্ষণের জায়গা, তো সেগুলো থাকবে।
রাজ্যে বা দেশের বাইরে থেকে কোথাও স্টল আসছে?
রাজ্যের তো রাজস্থান, নর্থ ইস্ট যেরকম আসে আসছে, কিন্তু দেশের বাইরে কোনো বাংলাদেশের স্টল আগে আসতো, কিন্তু এখন নানা রকম পরিবর্তিত পরিস্থিতির জন্য হয়তো এবছর আসতে পারেনি, ভবিষ্যতে হয়তো আসবে
এবছর কি সেই জন্যই স্টল আসতে পারলো না bangladesh?
হয়তো, আমি জানি না, অ্যাপ্লিকেশন হয়নি এই অবধি বলতে পারি।
আর ছাব্বিশ তারিখ একটা বিশেষ অনুষ্ঠানের কথা বলছেন,
হ্যাঁ, এটা correctional administration, ministry of correctional administrator, তার মন্ত্রী হলেন গিয়ে আমাদের লোকাল এমএলএ মিস্টার চন্দ্রনাথ সিংহ, তার উদ্যোগে এবং আমাদের অনুরোধে এই অলকানন্দ রায় এবং তার দল যেটা, সেটা একটা অনুষ্ঠান করছে এখানে, সেটা বিকেল বেলা হবে ছাব্বিশ তারিখ। তো সেটা আশা করা যায় সকলে খুব ভালো লাগবে এটা।
কারা বিভাগের পক্ষ থেকে করা হচ্ছে?
হ্যাঁ, কারা বিভাগে।
আর এই বিষয়ে আমাদের প্রতিনিধি শান্তনু হাজরার একটি প্রতিবেদন আমরা দেখব।
সদ্য দেখা গিয়েছে যে বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপর আক্রমণ চলছে, আর সেই রেশকে কেন্দ্র করে ইন্দো বাংলার সম্পর্ক কিন্তু ফাটল ধরেছে। আর সেই ফাটল জোরে ঐতিহ্যবাহী ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে পৌষ মেলায় কিন্তু এবছর আর আন্তর্জাতিক পৌষ মেলা থাকছে না। তার কারণ শান্তিনিকেতনে যে পৌষ মেলা রয়ে ঐতিহ্যবাহী পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই পৌষ মেলার প্রাঙ্গণে এবার বাংলাদেশের স্টল কিন্তু দেখা যাবে না। দু হাজার উনিশের পর বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং santiniketan ট্রাস্ট যৌথ উদ্যোগে পৌষ মেলা কিন্তু করছে, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে না বাংলাদেশের বিভিন্ন স্টলকে। একই সঙ্গে ভারতের যে উত্তর দিকে যে দেশ দেশগুলি রয়েছে, নেপাল, ভুটান, মায়ানমার, এই তিন দেশেরও স্টল কিন্তু ভারতবর্ষের যে শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা, সেই পৌষ মেলায় কিন্তু স্টল তাদের দেখা যেত। কিন্তু এবছর দু হাজার চব্বিশের santiniketan ঐতিহ্যবাহী পৌষ মেলায় এই চার দেশের স্টল কিন্তু দেখা যাচ্ছে না। তার কারণ বাংলাদেশে সমস্যা তো রয়েছে, এই বাংলাদেশের সমস্যা ভারতের বাংলাদেশের সঙ্গে ভারতের যে সুসম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু কোথাও একটা ফাটল ধরেছে। সে কারণেই কিন্তু ঐতিহ্যবাহী পৌষ মেলায় কিন্তু বাংলাদেশে সহ নেপাল, ভারত, নেপাল, ভুটান, মায়ানমারের স্টলও কিন্তু আসেনি। রীতিমতো এই পৌষ মেলা কিন্তু আন্তর্জাতিক পৌষ মেলা বলে খ্যাত নামও ছিল, কিন্তু সেই খ্যাতনামও কিন্তু এবছর আর হচ্ছে না। তবে ভারতের অন্যান্য যে প্রদেশ রয়েছে সেই প্রদেশে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, নাভি মুম্বাই, এই এলাকার কিন্তু বিভিন্ন স্টল কিন্তু আগত হয়েছে, এমনটাই জানিয়েছে santiniketan ট্রাস্টের কর্তৃপক্ষ, পৌষমেলা কর্তৃপক্ষের তরফ থেকে। তবে ভারাক্রান্ত শান্তিনিকেতনের বিভিন্ন মানুষজন, কারণ পৌষ মেলায় আন্তর্জাতিক পৌষ মেলা এবছর আর থাকছে না, কারণ বিভিন্ন যে দেশ ছিল, যে প্রদেশ, যে প্রতিবেশী দেশ, ভারতের প্রতিবেশী দেশগুলি কিন্তু স্টল কিন্তু পৌষ মেলায় দিচ্ছে না। তার কারণ একটাই, বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর আক্রমণ আসছে, তাকে কেন্দ্রে করেই ভারত বাংলা সম্পর্কে কিন্তু ফাটল ধরেছে।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।